তরিকতের একজন ভক্ত আমাকে একটি গুরুত্বপূর্ণ একটি ইম্পর্টেন্ট প্রশ্ন করেছেন, সেই প্রশ্নটির জবাব দিচ্ছি। সেই প্রশ্নটি হলো, হুজুর আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, শুকরিয়া, আমি ভালো আছি। কিন্তু প্রশ্নটা হচ্ছে, যাদের গুরু বা মুর্শিদ দুনিয়া থেকে পর্দা করেছেন তারা মারিফতের সাধনা কিভাবে করবে? মঞ্জিলে মকসুদে যারা পৌঁছতে পারে নাই, মঞ্জিলে মকসুদে যারা পৌঁছতে পারে নাই তারা মারিফতের সাধনা কিভাবে করবে? সাধনা না করলেই চলবে না এভাবেই থাকতে হবে? এই বিস্তারিত নিয়ে আলোচনা করার জন্য মুর্শিদ হারা প্রেমিকদের জন্য একটু খোলাখুলি ভাবে যদি কথাটি বলেন তাহলে একটু উপকার হয়। ঠিক আছে, আসুন। আসলে আজকে যে আলোচনার বিষয়টা সেটি কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং বিচ্ছেদের যন্ত্রণা, হৃদয়ের যন্ত্রণা, অন্তরের যন্ত্রণা পৃথিবীর কেউ দেখে না, একমাত্র আপন মুর্শিদ ছাড়া কেউ বোঝে না। সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করছি। আলোচনাটি করার আগে যারা চ্যানেলটিতে নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর ভিডিওটি কিন্তু শুরু থেকে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ, আর আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, প্রয়োজন হলে আপনারা যোগাযোগ করবেন। একটা কথা ক্লিয়ার করে দিতে চাই, অনেকে আবার ভয় পান, অনেকে আবার ফোন করে বলেন যে হুজুর কথা বলবো কিভাবে, ভয় ভয় লাগে, মোবাইল করলে আবার কি হয় কি না। আমি ক্লিয়ার করে বলেছি কিছু হবে না, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে সরাসরি কথা বলবেন। আপনারা কথা বললে বুঝতে পারবেন যে আসলে আমি আপনাদের সাথে কিরকম আচরণ করি বা কেমন কথা বলি। আপনারা কথা বলবেন প্রয়োজনে। হ্যাঁ, প্রয়োজন বোধ একজন মানুষের ফোন দেয়। হ্যাঁ, আর অধিকাংশ মুর্শিদ হারা প্রেমিক যারা, তারা একটু স্মরণ বেশি করে। হ্যাঁ, আপনারা ফোন করবেন, আমি নিজে বলে দিলাম, এতে কোনো সমস্যা নাই, আমি কল দেবো, আপনাদের সাথে আমি কথা বলবো, রিসিভ করবো। অনেকে আবার বায়াতের জন্য ফোন করে যে বায়াত হবো, আমাদের মানে এই কথাটা বলতে চাই না। ইনশাআল্লাহ চেষ্টা করবো। হ্যাঁ, তবে চারাটা রোপণ করা হয়, এক একটা চারা কিন্তু বুঝে শুনে লাগাইতে হয়। যে একশো চারা লাগাইলে কি হয়, যদি একশো চারা থেকে নিরানব্বইটা চারা যদি আপনার নষ্ট হয়ে যায়, এজন্য একটু জেনে বুঝে শুনে একটু চারাটা রোপণ করি আর কি। এই হ্যাঁ, একটা লাভটা মুরিদ, এভারেজ মুরিদ, আমদা মুরিদ, এটা আবার আমি করি না। যাই হোক, আলোচনার বিষয়ে আলোচনা করছি। যারা মুর্শিদ হারা হারাইছেন তাদের করণীয় কি, তারা কি মারিফতের সাধন ভজন করতে পারবে না এবং মারিফত মঞ্জিলে মকসুদে তারা যে পৌঁছতে পারে না, এই বিষয় নিয়ে আলোচনা। আসুন, আসলে মুর্শিদ যারা হারাইছে তাদের মতো ব্যতীত, তাদের মতো দুঃখ পৃথিবীতে কিন্তু আর নাই। মাদারের জন্য বোয়া। হ্যাঁ, হযরতে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি সুস্পষ্ট বলেছেন যে পীর মুর্শিদ তিনটি কারণে আপনার ধরতে হয়। তিনটি কারণে আপনি ইচ্ছা করলে পীর মুর্শিদ পরিবর্তন করতে পারবেন। তবে এক নাম্বার শর্ত হচ্ছে, পরিবর্তন বলতে মুর্শিদ আছে, মুর্শিদ থাকবে, পরিবর্তন। এক নাম্বার, যদি আপনার মুর্শিদ দুনিয়াতে না থাকে, তাহলে অন্য একটা গুরুর হাত ধরে আপনার মুর্শিদ যিনি চলে গেছেন তিনি কিন্তু থাকবে, অন্য একটা গুরুর হাত ধরে আপনি এই মারেফতের দীক্ষা, সাধন ভজন, সাধনাগুলি, অর্থাৎ মারেফত আধ্যাত্মিকতার যত লাইন রয়েছে প্রত্যেকটা লাইন আপনার এগিয়ে যেতে হবে। যদি আপনার মুর্শিদ না থাকে, হুম দুই নাম্বার, যদি আপনি মন্দিরে মকসুদে পৌঁছতে না পারেন, আপনি যেটার জন্য গিয়েছেন আপনার এটা হয় নাই, শুধু এভাবেই পড়ে আছেন, নো, আরেকজন মুর্শিদ ধরে আপনার কতটুকু কি করতে হবে, এগিয়ে যেতে হবে। গুরু নাই, আপনি মন্দিরে মকসুদে পৌঁছতে পারেন নাই, সেই জন্য পীর মুর্শিদ ধরতে হবে। এরপর হচ্ছে যেটা পীর মুর্শিদ, একটা মুর্শিদের কিন্তু ভক্তি, হুম ভক্তের খাবার। এখানে যদি আপনার ভক্তি না আসে, হ্যাঁ ভক্তি যদি না আসে, আর ভক্তি কিন্তু মুক্তি মিলে, এটা মনে রাখবেন। হ্যাঁ, ভক্তি যদি না আসে আপনার, তাহলে পীর মুর্শিদ পরিবর্তন করে আরেকজনের হাতে হাত ধরে আপনার নিজের জীবনটাকে সুন্দর করে পুনরায় গড়ে নিতে হবে। কেন বলছি? এই জন্যই আমি বলছি যে একটা ছাত্র যখন প্রাইভেট পড়ে, পড়াশোনা ভালো হচ্ছে না, তখন কি করা হয়, এই ছাত্রটাকে সায়েন্স বিভাগে পড়তেছে, তাকে ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, তখন ওটাকে একটা বড় আকারে বড় ভালো একটা শিক্ষকের কাছে নিয়ে পড়াশোনা করাইতে হয়। তাহলে যেটা আমার জীবন, আমার মরণ, আমি আধ্যাত্মিকতার লাইনে গেছি, আমি কি এভাবেই থাকবো? আমার জীবন গয়া গয়া চলে যাচ্ছে, কারণ সময় গেলে তো সাধন হবে না, এটা কিন্তু সবাই জানে। সময়টা যেহেতু চলে যাচ্ছে, সময় গেলে যেহেতু তার সাধনটা হবে না, তাহলে অবশ্যই কি করতে হবে, একজন গুরুর হাতে হাত ধরে নিজের জীবনটাকে আপনার ভালো একটা পথে, সুপথে পরিচালনা করতে পরিচালনা করতে হবে। কেননা এই জন্য আশিকগণ বলেছেন, বিস্তারিত আলোচনাটা পরে করছি, এই জন্য আশিকগণ বলেছেন যে মুর্শিদ হারা কি যে যন্ত্রণা, কি যে দুঃখ। এই জন্য আশিকরা বলছে, দুঃখ রহিল মনে, প্রাণ কইলা কইলাম না কথায় আমার মুর্শিদের শোনে, আরে দুঃখ রহিল মনে, প্রাণ কইলা কইলাম না কথায় আমার দয়ালের শোনে, ওরে মন খুইলা কইলাম না কোথায় আমার গুরুজির শোনে, মন কইলা কইলাম না কোথায় আমার দয়ালের শোনে, দুঃখ রহিল মনে, ওরে দিল কোলে কইলাম না কোথায় একদিন বাজানের শোনে, ওরে পাইয়া আমি ভাগ্যের ফেরে নিশিরই স্বপনে, পাইয়া বাজান রে ভাগ্যের ফেরে আমি নিশিরই স্বপনে, হারাইলাম গো কর্ম ফলে দুল দিতাম কে মনে, হারাইলাম আমি কর্ম দোষী মুর্শিদ দুল দিব কে মনে, দুঃখ রহিল মনে, ওরে প্রাণ খুইলা খুইলাম না কোথায় একদিন দয়ালের সনে, দুঃখ রহিল প্রাণে। মন খুইলা খুইলাম না কোথায় একদিন দয়ালের শোনে। কত কথা কইতাম দুইজন নির্জনে নিরলে মুর্শিদ, কত কথা বলতাম গো বাজান নির্জনে নিরলে। হঠাৎ করে চলে গেলে বাজান আমার সাধনা বিফলে, হঠাৎ করে চলে গেছে বাজান আমার সাধনা বিফলে, দুঃখ রইল মনে। প্রাণ খইলা খইলাম না কথা আমার দয়ালের শোনে, আরে দুঃখ রইল গো মনে। প্রাণ খইলা খইলাম না কথা আমার মুর্শিদের শোনে। এই আদমের মনের দুঃখ রইল রে মনে, এই আদমের মনের দুঃখ মুর্শিদ রইল রে মনে। আমি থাকতে মুর্শিদ বুঝলাম না গো সাধনা করে রেখে মনে, আমি থাকতে মুর্শিদ বুঝলাম না গো সাধনা করে গো মনে, দুঃখ রইল মনে। প্রাণ কইলা কইলাম না কোথায় একদিন আমার গুরুজির শোনে, প্রাণ কইলা কইলাম না কোথায় একদিন আমার দয়ালের শোনে। আসলে সত্যিকার অর্থে আমি একজন মুর্শিদ হারা প্রেমিক, আমি মুর্শিদ হারিয়েছি, মুর্শিদ পর্দা করেছেন। এই জন্য মুর্শিদ যারা হারাইছে, যারা বায়াতে রাসূল গ্রহণ করেছেন, জীবনের কাকুতি মিনতি আধ্যাত্মিকতার কথা বলতে পারেন নাই, সময় পাই নাই, দুঃখ কিন্তু মনে রয়ে গেছে। এই ব্যথা পৃথিবীর কোনো জল, কোনো পানি, ফ্রিজের পানি, ঠান্ডা পানি দিলে নিববে না যতক্ষণ পর্যন্ত মুর্শিদের দর্শন না পাবে, ততক্ষণ পর্যন্ত মুর্শিদ আত্মার আত্মা মিলিত না হবে, অর্থাৎ দুই আত্মা যতক্ষণ পর্যন্ত এক না হবে, মুর্শিদের রুহানি ফয়েজ যতক্ষণ না পাবে। এই জন্য মুর্শিদকে যারা হারাইছে, দুঃখ মনে মনে কিন্তু রয়ে গেল। এই অদমের দুঃখ কিন্তু আর বলার মতো না। তাদের চোখ দিয়া পানি ঝরে, এই চোখ দিয়ে কি পানি ঝরলেই হবে? ন, একজন গুরুর হাতে হাত দিয়া নিজের জীবনটাকে দিল কাবার নামাজ, মারেফতের নামাজ, হুজুরি কলবের নামাজ, মারেফতের ওযু, মারেফতের গোসল, অর্থাৎ মাশরিক মাগরিবের সালাত, মারেফতের দায়মি সালাত, অর্থাৎ যত রকমের সাধনা রয়েছে প্রত্যেকটা সাধনা কিন্তু করে যেতে হবে। নচেত নিজের জীবন কিন্তু এভাবে বয়ে বয়ে গেলে আর হবে না। এটা মূর্খ লোকের কথা যে পীর মুর্শিদ ধরা হচ্ছে, এভাবে আছি এভাবে আর ধরবো না, এটা হলো মনের একটা কথা। আসলে কোরআন সুন্নাহ কি বলে? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ বায়াত গ্রহণ করেছেন প্রায় তিন চার জায়গায়, হ্যাঁ দুই তিন জায়গায় বায়াত গ্রহণ করেছেন। এরকম কিন্তু অনেক ওলি আল্লাহরা যারা ছিলেন তারা কিন্তু দুই তিন জায়গায় মুরিদ হয়েছেন। তবে পীর যদি না থাকে এবং যদি না পাওয়া যায়, দরবারে ঘোরাঘুরি করতেছেন, বহু সময় চলে গেছে, দেখা গেল বহু সময় চলে যাচ্ছে, পাইতেছেন, আপনার মনে বলছে আমাকে মনে হয় দিবেন, আমাকে মনে হয় পাবো না। এজন্য হ্যাঁ ঘোরাঘুরি না করে অনেক রোগী আছে এরকম, কিন্তু আপনার বিচ্ছেদের রোগী, জ্বালা যন্ত্রণার রোগী, মুর্শিদ হারা রোগী, যারা এ মুর্শিদের কাছ থেকে একজন ভক্ত কি পেতে চায় এই জিনিসটি কিন্তু এখন পাইতেছে না। এরকম বহুত রোগী আমার কাছে ফোন করে, কল করে। এই জন্য আপনারা মুর্শিদের সাথে সুসম্পর্ক রাখুন, একজন গুরুর হাতে হাত দেন। যাদের মুর্শিদ নাই তারা একজন গুরুর হাতে হাত দিয়ে পুনরায় বায়াত গ্রহণ করুন। উনি যে আপনার পীর যিনি চলে গেছে, উনি কিন্তু মাতার তাজ, উনি কিন্তু নয়নমণি, উনি কিন্তু থাকবে। হ্যাঁ, ওনার সহবতে থেকে, ওনার স্মরণে থেকে একজন দীক্ষা গুরুর হাতে হাত নিয়ে উনি যার কাছ থেকে পাবেন উনি কিন্তু আপনার দীক্ষা গুরু। কেন একজন আপনি রাস্তায় দাঁড়ায় আছেন একটা পূজা নিয়ে, একা একা মাথার মধ্যে আগলায় লইতে পারছেন না। ধরেন আমি যাচ্ছি বা আরেকজন লোক যাচ্ছে, আপনার পূজাটা যদি একজনের ধরে আগলায় দেয় আপনার কষ্ট কম হবে, আরেকজন যদি পূজাটার মধ্যে ধরে তার কষ্ট আরো কম হবে, এবং যদি আরো দুই তিন জনে ধরে আরো কিন্তু পূজাটা বহন করা সহজ হবে এবং আগলাইতে খুব কষ্ট কম হবে। এভাবে কিন্তু তৈরি করতে রাস্তাটা, একজনে যদি বোঝাটা বহন করে আপনার সহজ হবে, আরেকজন যদি করে সহজ হবে। এভাবে এই তুমি মন কিন্তু একটা, মুর্শিদ যেহেতু চলে গেছে এই জন্য আর বসে থাকার আর সময় নাই, বসে থাকলে কিন্তু সাধনা বিফলে যাবে। এই এই জীবনটা কিন্তু বহুমূল্য। জ্ঞানী মানুষ যারা তাদেরকে আমি বলছি, এই জীবনটার কিন্তু বহুমূল্য, এই সময়টার কিন্তু বহু দাম। এই সময় গেলে কিন্তু আর সাধনা হবে না। সময় যদি চলে যায় তাহলে কিন্তু আর বাবা আর কিন্তু ফিরে পাবেন না, ফিরে কোশ্চিনকালেও ফিরে পাবেন না। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা অবশ্যই একজন কামেল গুরুর সঙ্গে সঙ্গ লাভ করুন এবং কামেল গুরুর সঙ্গে আপনারা সহবত করুন এবং কামেল গুরুর সঙ্গে আপনারা সময় সময় দেন। অযথাই যে বাউলতান্ত্রিক যারা আছে, হিন্দু সন্ন্যাসী যারা আছে, কোরআন হাদিসের কোনো জ্ঞান নাই, শুধু খালি শরীয়ত নাই, তরিকত নাই, মারেফত নিয়ে আছে, মনে করেন মারেফতের মনের যে নফসটা, মনের যে কাহেসটা, শুধু খালি এইটাই আছে, নফসের কারণে কিন্তু অনেক পাপ করে থাকে। তরিকতে কিন্তু নোংরা নাই, হ্যাঁ, তবে নিয়ম আছে, নিয়মতান্ত্রিক করতে হবে। নিয়মতান্ত্রিক করতে পারলে সবাই কিন্তু সাকসেসফুল হয়। তবে দুধের মধ্যে মাখন রয়েছে, এটা সবাই জানে, কিন্তু বাহির করতে পারে কয়জনে? যারা বাহির করছে তারা কিন্তু সাধনা করছে, আর সাধনা অনিয়ম কিন্তু করতে পারে নাই। এখন দুধ যদি দুধের কাছ থেকে মাখন বাহির করতে হয় তাহলে কিন্তু কষ্ট করতে হবে, কিন্তু নিয়ম আছে। হুট করে যদি মনে করেন দুধ কিনে এনে যদি ডিবিতে মাখন বাহির করে নেন, এখন এটা সম্ভব না। হুট করে যদি মনে করেন মুর্শিদের কাছে গেছেন, গিয়ে একটা মনে করেন যে একটা নফসের ধারণায় যে কোনো একটা কাজ করে ফেললেন, এটা কিন্তু ঠিক হয় নাই, অনিয়ম হলো। এই জন্য নিয়মতান্ত্রিক ভাবে আপনাদের ধাপে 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 আগায় দিতে হবে। যদি জানেন, যদি গুরু মুর্শিদ একজন হক্কানি ওলি আল্লাহ হয়, হক্কানি পীর হয়, উনি কিন্তু প্রেমী, উনি কিন্তু প্রেম শিক্ষা দিবে। একটা কথা বলি, অনেক পীর আছে আপনার রুহানি ফায়াজ কি বলতে পারে না, অনেক পীর আছে আপনার তাওয়াজ্জু কি জানে না, দিল খাবার নামাজ কি জানে না, অনেক পীর হাজার হাজার মুরিদান, পীর নিজেই জানে না, মুরিদানদেরকে ঘুরাইতেছে, আসলে বলতে পারে না। এই জন্য জাননেওয়ালা বুঝনেওয়ালা দেখে আপনারা আধ্যাত্মিকতার জগতে আপনারা কদম রাখবেন, কেননা এটা কিন্তু জীবন বিফল, দুঃখ মনে মনে থাকবে আর বলতে পারবেন না। এই জন্য সাত একটা হয়ে গেছে একটা কথা, আশেক একটা কথা বলে গেছে।
আর আশা করে একটা কথা কি বলছেন, আমার মুর্শিদ কেন বুঝে না গো তারে আমি কত ভালোবাসি, আমার মুর্শিদ কি জানে না রে তারে আমি কত ভালোবাসি। আরে দেখায় আপনার নূরের ঝলক মন কইরাছে উদাসী, বাজান তোরে কতই ভালোবাসি। আমার নাই সাধন ভজন রে মুর্শিদ আমার, হইল না সাধন আর ভজন, আমার কাছে কি দন আছে কি দন দিয়া রাখবো তোমার মন। আমার নাই সাধন ভজন রে গুরু আমার, নাই সাধন ভজন, আমার কাছে কি দন আছে কি দন দিয়া রাখবো তোমার মন। কাছে গেলে সব ভুইলা যাই, ফুরাইয়া যায় রাত নিশি, মুর্শিদ তোমায় অনেক ভালোবাসি। শেখ বলতেছি যে আসলে মুর্শিদকে যে অনেক ভালোবাসি, নূরের রূপ দেখায় যে ঝলক দিকে পাগল করলো, এই গুরু এই মুর্শিদ পৃথিবী থেকে চলে গেছে, সাধনও হইল না ভজনও হইল না, হ্যাঁ কিন্তু সাধনা হইল না ভজনও হইল না। মুর্শিদের কাছে গেলে কিন্তু রাত নিশি পড়ায়া যায়, প্রেম নিশি পড়ায়া যায়। এটাই বলতেছে সময় কোথায় দিক দিয়ে চলে যায়, একজন কামেল পীরের কাছে গেলে একজন মুরিদ টের পায় না। আসুন আমরা সহজভাবে কথাটা আমি সুন্দরভাবে গুছিয়ে বলার চেষ্টা করেছি, সহজ সরল ভাষায়, যে যাদের মুর্শিদ নাই তারা কি করবেন, কি করণীয়। আপনারা মন্দিরে মসজিদে পৌঁছতে না পারলে বসে থাকার আর সুযোগ নাই, বসে থাকার টাইম নাই। আপনারা অতি শীঘ্রই তাড়াতাড়ি কামেল গুরুর সঙ্গ গ্রহণ করুন, কারণ এই দেহের দাম আছে। কার কথায়, মূর্খ লোকের কথায় বয়ে জীবন কিন্তু নষ্ট করবেন না। তো ভিডিওটি আমি সুন্দর করে তুলে ধরার চেষ্টা করেছি। ভিডিওতে লাইক করবেন, শেয়ার করে ছড়িয়ে দিবেন, কমেন্টসে মতামত জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি। শাহে মদিনা দরবার শরীফের আগামী ছয়ই ডিসেম্বর দুই হাজার পঁচিশ উরস হবে, হ্যাঁ উরস আশেক মাসুকদের মিলন মেলা হবে, এখানে ভক্তবৃন্দ আসবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিশোরগঞ্জে আসবেন। কিশোরগঞ্জ একরামপুর, একরামপুর হইতে কিশোরগঞ্জ বৌলাই গাবতলী, অর্থাৎ বৌলাই ইউনিয়ন গাবতলী গ্রাম, কিশোরগঞ্জ একরামপুর ব্রিজ থেকেই গাবতলী দরবার শরীফ, শাহে মদিনা দরবার শরীফ। আপনি আসুন, আশা করি ভালো থাকেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে। নিয়মিত যারা এই আমার শাহে মদিনা দরবারের প্রতি ভালোবাসা, টান এবং মহাব্বত রয়েছে এবং চ্যানেলটিতে চোখ রাখেন, সকলের পরজগতের মুক্তির কামনা করে ইহজগতের সাধনা এবং সুফলা এবং আধ্যাত্মিকতার শক্তি এবং পীর মুর্শিদের রুহানি নূরের ফয়েজ আপনার কলবে যেন আল্লাহ ধারণ করার তৌফিক দেয়, যে কোনো মাধ্যমে একজন হক্কানি রব্বানী ওলি আল্লাহর ওসিলায়, পীর মুর্শিদের ওসিলায়। এই আশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। আলোচনার বিষয় অন্যদিন দেখা হবে অন্যতায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।